আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তবে আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে থাকছে কিছু কিচেন টিপস। এগুলো ফলো করলে অনেক গৃহিণীরাই উপকৃত হবেন এবং অনেক ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমেই দেখাবো আমার ব্যবহারকৃত একটা প্লেট। এটা আমি সবসময় খাওয়ার জন্য, ভাত খাওয়ার ক্ষেত্রে আমি ইউজ করে থাকি। তবে এটা দেখুন অনেকটাই হলদেটে হয়ে গেছে, তাই আমি এখানে লেবু দিয়েছি, সামান্য পরিমাণে লেবু দিয়ে এটা ঘষতে ঘষতে দেখুন এটা আমি কীভাবে ওয়াশ করছি। তুলনায় অনেকটাই ঝকঝকে হয়ে গেছে। এবার দেখুন গ্রাইন্ডার, যেটা আমরা সবসময় ইউজ করতে করতে অনেকটা এরকম ময়লা জমে যায়, অনেকটা কালো কালো হয়ে যায় এখানে। এগুলো আসলে লেবু দিয়ে এভাবে ঘষতে ঘষতে ওয়াশ করলে একদমই পরিষ্কার হয়ে যাবে। ওর সাথে আমরা নিতে পারি ব্যবহারকৃত আমাদের ওষুধের প্যাকেট, যেগুলো আমরা ফেলে দেই, এগুলো দিয়ে কিন্তু খুব ভালো ধারালো হয়, তারপর অনেক সুন্দর পরিষ্কার হয়, একদম চকচকে হয়ে যায়, নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। আমি নিজেও আসলে ইউটিউব দেখে ভিডিও দেখে এই ধরনের কিচেন হ্যাকসগুলো আমি রপ্ত করেছি। এই যে দেখুন কত সুন্দর, এটা একদমই কালো ছিল, একদমই জং ধরে গিয়েছিল ব্যবহার করতে করতে। দেখুন আমি এখন এটাকে একদম ঝকঝকে তকতকে করে ফেলবো। এটা ভালো করে ওয়াশ করে নিয়েছি আমি, দেখুন দেখতে এখন একদমই নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আমাদের নিত্যদিনের সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে বটি, যেটা ছাড়া আমাদের গৃহিণীদের আসলে চলেই না। সেই বটিটাই আমরা যখন ইউজ করতে করতে একদমই জং ধরে যায়, এরকম কালো হয়ে যায়, একটা আলাদা পরত চলে আসে। এটাকে সুন্দর করে লেবু দিয়ে লবণ দিয়ে এভাবে ঘষে ঘষে আমরা ওয়াশ করব আজকে। আমি প্রথমে ভালো করে লবণ আর লেবু দিয়ে এটা ভালো করে ডলে নিচ্ছি। প্রথমে আসলে এটা দিয়ে ডলে নিলে অনেকটাই নরম হয়ে যাবে ভিতরের জংগুলো। এবার আমি সামান্য পরিমাণ ভিম লিকুইড দিয়েও ঘষে নিব। এভাবে ঘষতে ঘষতে আমি একটু সময় নিয়ে আসলে ঘষাঘষিটা করব, কারণ যত ঘষবেন ততই কিন্তু পরিষ্কার হবে। সাথে আপনি চাইলে চামচ দিয়েও এটা ঘষতে পারেন, আমিও এটা করব কিছুক্ষণ পরে, তবে আমি আগে লেবু দিয়ে ঘষে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, অনেকটাই কালো ছিল, এখন অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে আর খুবই ধারালো হয়ে যায়। এভাবে করে ঘষে ঘষে ধার করলে একদমই বটিতে ধার চলে আসবে আর একদমই পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকে হয়ে যাবে। দেখুন এই পাশটা এখনো কিন্তু একদম কালোই রয়ে গেছে। আমিও ঠিক আগের মতো করেই এভাবে ওয়াশ করে নিব। এখানে যদি আপনি চামচ বা কোনো রকম ছুরি দিয়েও করতে পারেন, ছুরি দিয়ে ঘষে ঘষেও কিন্তু এটাতে অনেক অনেক ধারালো করা যায়। কিন্তু অনেক সময় নিয়েই করতে হবে, ধৈর্য সহকারে। আপনি ধৈর্য হারা হলে কখনোই হবে না। খুব সুন্দরভাবে সময় নিয়ে করতে হবে, কতক্ষণ লেবু দিয়ে ঘষতে হবে, কতক্ষণ চামচ দিয়ে ঘষতে হবে, এভাবে করে সময় নিয়ে আসলে এটা ওয়াশ করতে হবে। কারণ বটিটা আমাদের সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস গৃহিণীদের জন্য। রান্নাঘরে বটি ছাড়া আমাদের চলেই না। কাটাকুটির জন্য, বিভিন্ন রকমের কাজ করার জন্য বটি আমাদের অনেক বেশি উপকারী একটা জিনিস। দেখুন এই পাশটাও একদম সাদা হয়ে যাচ্ছে। এভাবে চামচ বা আপনি ছুরি দিয়ে এভাবে করে ঘষে ঘষে খুব সুন্দর ধারালো করে নিতে পারবেন। আর আগের যে ময়লা জমেছিল ওগুলো একদমই পরিষ্কার হয়ে যাবে। তবে অনেকটা সময় নিয়ে কাজটা করতে হবে। দেখুন আমার বটিটা অনেকটাই ক্লিন হয়ে গেছে। এভাবে করে আমি আসলে বাসায় দা, ছুরি এগুলো সবগুলো এভাবে করে ওয়াশ করি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।